আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে প্রতিটি চকলেটের টুকরো যেন এক একটি শিল্পকর্ম, যেখানে চকলেট শুধু মিষ্টি নয়, একটি ঐতিহ্য, ভালোবাসা, এমনকি জাতীয় গর্বের প্রতীক? চোখ বন্ধ করুন, ভাবুন এক কামড়েই শত বছরের ইতিহাস ছুঁয়ে যায় জিহ্বা। হ্যাঁ, এমনই এক স্বাদের রাজ্য রয়েছে এই পৃথিবীতে। চলুন ঘুরে আসি সেই স্বাদের স্বর্গ বেলজিয়াম থেকে। ইউরোপের ছোট্ট কিন্তু ঐতিহাসিক দেশ বেলজিয়াম, যার নাম শুনলেই চকলেট প্রেমীদের চোখে মুখে আনন্দের ঝিলিক। এই দেশকে বলা হয় বিশ্বের চকলেট রাজধানী। দেশটির রাজধানী ব্রাসেলস শুধু ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর সদর দপ্তর নয়, এটি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ চকলেট শহরও। ৪০০ বছরেরও বেশি সময় ধরে চকলেট বানানোর ঐতিহ্য ধরে রেখেছে বেলজিয়াম। এখানে আছে ২,০০০-এরও বেশি চকলেটের দোকান, যেখান থেকে প্রতিদিন লাখো মানুষ স্বাদের এক নিখুঁত অভিজ্ঞতা নিয়ে ফেরে। বিশ্বখ্যাত চকলেট ব্র্যান্ড যেমন Godiva, Neuhaus, Leonidas, Pierre Marcolini এসবই জন্ম নিয়েছে বেলজিয়ামের মাটিতে। ১৯১২ সালে এখানেই উদ্ভাবিত হয় প্রালিন, এক ধরনের চকলেট যার ভেতরে থাকে নরম মোলায়েম ফিলিং। এই প্রালিন বদলে দিয়েছে চকলেট দুনিয়ার মানচিত্র। বেলজিয়ানরা বলে, আমরা শুধু চকলেট খাই না, আমরা চকলেটকে ভালোবাসি। এই ভালোবাসা শুধু মুখের স্বাদে নয়, প্রতিটি প্রস্তুত প্রণালীতে, উপাদানে এবং শৈল্পিকতায়। বেলজিয়ামের গর্ব তার চকলেট শিল্প। এই দেশটি যেন চকলেট সংস্কৃতি আর ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন। তাই আপনি যদি চকলেট প্রেমী হন কিংবা ইউরোপীয় ইতিহাসের রসে সিক্ত হতে চান, তাহলে আপনাকে অবশ্যই একবার ঘুরে আসতে হবে বেলজিয়াম থেকে। কারণ এখানে শুধু চকলেট নয়, প্রতিটি কামড়েই লুকিয়ে থাকে ইতিহাস, ঐতিহ্য আর ভালোবাসা।